বিজেপি পরিচালিত ফালাকাটা ব্লকের জটেশ্বর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতে উন্নয়নের কোনো কাজই হয়নি বলে অভিযোগ উঠেছে। ওই গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের পঞ্চায়েত সদস্যদের অভিযোগ, তৃণমূলের পঞ্চায়েত সদস্যদের দেওয়া হচ্ছে না বীজ, সার ইত্যাদি। এই নিয়ে সরব হয়েছেন তারা। প্রধানের উদাসীনতার জন্য স্থানীয় মানুষ অসুবিধার মধ্যে পড়ছেন। এদিকে জটেশ্বর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সমরেশ পাল তিনি অভিযোগ করে বলেন, তৃণমূলের পঞ্চায়েত সদস্যদের অন্ধকারে রেখে এইসব বিতরণ করা হচ্ছে। এছাড়াও এই বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত এলাকায় উন্নয়নের কোনো কাজই করছে না। তিনি আরও বলেন, আমাদের পঞ্চায়েতদের সব বিষয়ে বঞ্চিত করে গ্রাম পঞ্চায়েতে কাজ চলছে। মানুষের স্বার্থে আগামীতে লড়াইয়ে নামব। এদিকে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের সদস্য প্রীতিলতা পাল বলেন, সাধারণ মানুষের জন্য এবার পূজার সময় বস্ত্র ও বীজ এসেছিল, সে সম্পর্কে আমাদের কিছু জানানোই হয়নি। অপরদিকে জটেশ্বর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান লক্ষ্মী পাল বলেন, প্রচারে আসার জন্য তৃণমূল রাজনীতি করছে। জটেশ্বর দুই নম্বর গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে থাকলেও আমরা রাজনীতির রং দেখি না, কোনো পক্ষপাতিত্ব করি না, সরকারি সুবিধা থেকে কোনো পঞ্চায়েত সদস্যকে বঞ্চিত করি না, সঠিক নিয়ম মেনে বোর্ড চলছে। তৃণমূলের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন।
আহ, দিদি, আপনার নাম?
আমার নাম প্রীতিলতা পাল।
আপনি কোন পার্টির পঞ্চায়েত?
আমি একশো চুয়াল্লিশ পার্ট, তেরো বাই একশো চুয়াল্লিশ। দেখুন, এবার আমি যতটা খবর পেয়েছি যে এরকম পঞ্চায়েত অঞ্চল অফিসে ইসে এইবার পুজোর সময় বস্ত্র এসেছিলো আর বীজ এসেছিলো, যেগুলো সম্বন্ধে আমাদের কোনো জানানো হয়নি, ফোন করে জানানো হয়নি বা মিটিংও করেনি কোনো। তো সে ব্যাপারে আমরা কিছু জানি না। আর বিলি বন্টনটাও আমাদেরকে নিয়ে বসে বিলি বন্টন করা হয় না, ওরা ওখান থেকে বলে দেয় যে তোমরা এত কেজি পাবে, এত কেজি পাবে, কিন্তু এক্স্যাক্ট কতটুকু আসে আর আমরা কতটুকু পাবো সেটা নিয়ে আমাদের সাথে কোনো আলোচনা করা হয় না।
তাহলে আপনারা কি এখন পর্যন্ত কিছুই পাননি অঞ্চল থেকে?
অঞ্চল থেকে হ্যাঁ পেয়েছিলাম, একদম যে পাইনি সেটা আর বলবো না। গত বছর দিয়েছিল, বস্ত্র দিয়েছিল, বীজ দিয়েছিল, কিন্তু এবছর কিন্তু যেগুলো এসেছে এগুলো সম্বন্ধে আমাদের ফোনও করা হয়নি আর আমাদের দেওয়াও হয়নি। এবছর কিন্তু একদমই আমরা কিছু বলতে পারছি না।
মানে এটা দেওয়া হচ্ছে না, কি মনে করছেন বিষয়টাকে?
এখন দেখুন, প্রধান এখন কি মনে করছে, এখন কিসের জন্য দিচ্ছে না, হতে পারে
রাজনৈতিক, মানে আপনি যেহেতু তৃণমূলের পঞ্চায়েত।
হ্যাঁ, সেটা হতে পারে।
আচ্ছা আচ্ছা দিদি, আপনার নাম?
আমার নাম প্রীতিলতা পাল।
আপনি তো পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ।
এটা আমাদের জটেশ্বর দুই নং গ্রাম পঞ্চায়েত, যেটা বিজেপির দ্বারা পরিচালিত হচ্ছে, অর্থাৎ বিজেপির প্রধান এখানটায়। তো এরা দিবে কি? এদের যারা নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, সেখানটায় বাংলাকে পিছিয়ে দেওয়ার জন্য সব ব্যবস্থা করছে। একশো দিনের কাজের টাকা দিচ্ছে না, ঘরের টাকা দিচ্ছে না, সব দিক থেকে যায় পিছিয়ে যায়, সমস্ত টাকা পয়সাকে নিয়ে আটকে রেখে দিয়েছে। তো একইভাবে আজকে জটেশ্বর টু গ্রাম পঞ্চায়েত, এই গ্রাম পঞ্চায়েতে যে সমস্ত জিনিসপত্রগুলো আসে সে কীভাবে যে কি ডিস্ট্রিবিউট হয়, সেখানে আমাদের যারা পঞ্চায়েত তাদেরকে টোটালটা অন্ধকারে রেখে ডিস্ট্রিবিউট, এখন ডিস্ট্রিবিউট হয় নাকি পর্দার আড়ালে কোথায় চলে যায় এটা ঠিক বলতে পারছি না। তবে ক্ষোভ, আমাদের পঞ্চায়েতে একটা ক্ষোভ যে আমরা যে সমস্ত জিনিসপত্র আসে, যেমন এই যে এই যে একটা মরশুম কালাইয়ের মরশুম গেল, কালাইয়ের বীজ নাকি এসছে, কোনো ডিস্ট্রিবিউট নেই, কিছু নেই, কোথায় কালাইয়ের বীজ আসে না আসে কোনো রকম কোনো খোঁজখবর নেই। এইটা কিন্তু একটা আমাদের পঞ্চায়েতের ভীষণ ক্ষোভ এবং বারবার আমাদেরকে বলছে তাহলে একটা ব্যবস্থা করেন, আমাদের পুরোপুরি বঞ্চিত করছে এই বিজেপি গ্রাম পঞ্চায়েত। এবং উন্নয়ন বলে কিছু নেই, উন্নয়নমূলক কোনো কাজ কিন্তু জটেশ্বর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে নেই। বালি পাথর ফেলে, একটা ট্রলি দিয়ে বালি পাথর ফেলে, এই সব জিনিসগুলো চলছে। তো এইটা একটা প্রচণ্ড ক্ষোভের সৃষ্টি হচ্ছে। তা আমরা আগামী দিনে এই বিজেপি যা শাসন, যা যেটা পরিচালিত যে বোর্ড, এই বোর্ডের বিরুদ্ধে আগামী দিনে আমরা লড়াই অবতীর্ণ হব। না হলে পরে জটেশ্বর দুই নং গ্রাম পঞ্চায়েতের মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটা কিন্তু একদম ধূলিসাৎ করে দিবে এরা।
প্রথমেই নমস্কার, আমি জটেশ্বর দুই নং গ্রাম পঞ্চায়েতের প্রধান লক্ষ্মী পাল। এটা টোটালটাই রাজনীতি। এটা যদি তৃণমূলের কোনো পঞ্চায়েত বা পার্টিগত কেউ বলে থাকে, সেটা ওরা রাজনীতি করছে, রাজনীতির খেলা খেলতেছে। ওটা প্রচারে আসার জন্য যে ওরা প্রচারে আসলো, ওরা ওই টিভিতে মোবাইলে ওটা বললো, এই এটা হচ্ছে ওদের রাজনীতি খেলার জন্য ওরা এই কাজ করছে।
রাজনীতি
সঠিক নিয়ম মেনেই যা কিছু হচ্ছে সঠিক নিয়ম মেনেই হচ্ছে। হ্যাঁ, হয়তো সেটা দিন একদিন দুদিন পরে হচ্ছে, লেট হচ্ছে, কিন্তু সঠিক নিয়ম মেনেই হচ্ছে।
লেট হচ্ছে।
যা আসছে সব সঠিক নিয়ম মেনেই দেওয়া হচ্ছে। এবার আমি এইখানে জটেশ্বর টু বিজেপির বোর্ড সবাই যেভাবেই দেখুক না কেন, আমি ওইখানে ওই বিজেপি, তৃণমূল, সিপিএম বা নির্দল ওরকম কোনো চিন্তাভাবনা ওই বোর্ডের মধ্যে আমার থাকে না। আমি যা আসে সব ডিস্ট্রিবিউট যা করি সব পঞ্চায়েতকে সমানভাবে ডিস্ট্রিবিউট করি। এতে হয়তো দুই দিন দেরি হয়, আমি তো বললাম দুই দিন দেরি হবে, কিন্তু ওইখানে কোনো রাজনীতির খেলা আমি খেলি না, সেটা সঠিকভাবেই সব কিছু ডিস্ট্রিবিউট করা হয়।
সঠিকভাবে।
সেটা যদি রাজনীতির খেলা খেলে সেটা তৃণমূলের পঞ্চায়েত বা কোনো নেতা খেললে খেলতে পারে।
আচ্ছা, এই অভিযোগটা তাহলে সম্পূর্ণ মিথ্যে।
এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। কারণ আমি বুকে হাত দিয়ে বলতে পারবো যে অফিস থেকে কোনো কিছু, কোনো পঞ্চায়েত বঞ্চিত থাকে এরকম কেউ বলতে পারবে না।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী পাল, জটেশ্বর টু গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আপনি তো প্রধান দুই নম্বর।